দুই হাজার বাইশ বিশ্বকাপের একই দশা দুই হাজার চব্বিশ বিশ্বকাপেও বাংলাদেশের। দর্শক, দুই হাজার বাইশ বিশ্বকাপে বাংলাদেশের সাথে কি হয়েছিল? দুই হাজার বাইশ T twenty World Cup Bangladesh প্রথম রাউন্ড পার করেছিল, তবে সেকেন্ড রাউন্ডে বাংলাদেশকে অনেক হার মেনে নিতে হয়, যার কারণে অলরেডি টুর্নামেন্ট থেকে বেরিয়ে যায় বাংলাদেশ। সাথে সেকেন্ড রাউন্ড থেকে বেরিয়ে যাচ্ছিল পাকিস্তানও। দুই দল চলে আসার সময় দুই দলকে একটি সমীকরণ বুঝিয়ে দেওয়া হয়, যেই সমীকরণটা ছিল যদি সাউথ আফ্রিকা নেদারল্যান্ডের বিপক্ষে হেরে যায় তবে বাংলাদেশ ও পাকিস্তান কোয়ার্টার ফাইনাল খেলবে এবং যেই দল জিতবে সে যাবে সেমিফাইনাল। কিন্তু সাউথ আফ্রিকা অনেক শক্তিশালী নেদারল্যান্ড থেকে, তাই সবাই ধরে নিয়েছিল সাউথ আফ্রিকা ইজিভাবে জিতে যাবে, যার কারণে বাংলাদেশ ও পাকিস্তান অলরেডি ব্যাগ গুছিয়ে নিয়েছিল। তবে দুর্ঘটনাবশত হঠাৎ সাউথ আফ্রিকা হেরে যায় নেদারল্যান্ডের বিপক্ষে, যেখানে সুযোগ করে দেয় বাংলাদেশ ও পাকিস্তানকে। পাকিস্তানের ক্যাপ্টেন বাবর আজম নেদারল্যান্ড টিমকে ধন্যবাদ জানায় এবং এর এক ঘন্টা পর কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশ ও পাকিস্তান। সেই সুবর্ণ সুযোগটিও বাংলাদেশ কাজে লাগাতে পারল না। বাংলাদেশ একটা ম্যাচ জিতলেই চলে যাবে সোজা সেমিফাইনালে। তবে পাকিস্তানকে শুধু টার্গেট দিল একশো বিশ রান। পাকিস্তান একশো বিশ রানের টার্গেটে নেমে সহজভাবে ম্যাচটা জিতে নিয়ে চলে যায় সেমিফাইনালে। দর্শক, বাংলাদেশ ও পাকিস্তান টুর্নামেন্ট থেকে বের হতে হতে পাকিস্তান নেদারল্যান্ডের উসিলায় সেমিফাইনাল অবধি যেতে পারে, তবে সহজ সমীকরণটাও মিস করে ফেলল বাংলাদেশ। ঠিক দুই হাজার চব্বিশ সালেও বাংলাদেশের সেমিফাইনালে যাওয়া ছিল সুবর্ণ সুযোগ। প্রথম রাউন্ড বাংলাদেশ ইজিভাবে পার হতে পারলেও সেকেন্ড রাউন্ডে বাংলাদেশ একটা ম্যাচও জিততে পারেনি। তবে শেষ ম্যাচ ছিল আফগানিস্তানের বিপক্ষে, যেখানে বাংলাদেশের সমীকরণ ছিল যদি বাংলাদেশ বারো ওভারের মধ্যে রান চেজ করতে পারে তবে বাংলাদেশ সেমিফাইনালে কোয়ালিফাই করবে। সেই সুযোগটিও বাংলাদেশ নিতে পারল না। মাত্র একশো ষোলো রান টার্গেট বারো ওভার এক বলে চেজ করতে পারেনি। পক্ষান্তরে বিশ ওভারেও ম্যাচটি জিততে পারল না বাংলাদেশ। দর্শক, বাংলাদেশ দুই হাজার বাইশ দুই হাজার চব্বিশ সেমিফাইনাল যাওয়ার বড় সুযোগটি হাতছাড়া করে। এমন সুযোগ হয়তো বাংলাদেশের জন্য আর কখন আসবে তা অজানা।